অত্যাচারী জাদুকর তনয়ের চলে যাবার পর আলমারিয়ায় যে সুখ স্থায়ী হওয়ার কথা, সেটা এক কালো আঁধারে ঢেকে গেল অচিরেই। নতুন এক অভিশাপের খক্করে পড়তে চলেছে সানজিদার রাজ্য। কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। তাহলে কে ছড়াচ্ছে নতুন অভিশাপের বিষ? আর সানজিদার মনে তনয়কে মুক্ত করার যে বাসনা, তাকে সফল হবে? জানতে হলে দেখতে থাকুন। আলমারিয়ার সম্পূর্ণ রহস্যের খোলাসা হবে এই পর্বে। তো চলুন শুরু করা যাক।
তনয় নামের একটা ছোট ছেলে তার মৃত বোনের পাশে বসে কাঁদছে। তার চিৎকারে আলমারিয়ার আকাশ বিদীর্ণ হচ্ছে। তার পাশে ছড়িয়ে আছে দশটি স্বর্ণমুদ্রা, যা তার বোনের হত্যাকারী রাজা আমান ফেলে গেছে ক্ষতিপূরণ হিসেবে। যার ভেতর ছিল না কোনো সহানুভূতি, যার ভেতর ছিল না কোনো সান্ত্বনা, যেন কোনো কৃষকের গবাদি পশু হত্যার ক্ষতিপূরণ দিয়ে গেছে। তনয়ের মনে জমছে তীব্র ক্ষোভ আর এই পাষণ্ড রাজ্যের প্রতি ঘৃণা। সেই ঘৃণার তীব্রতা এতটাই বেশি যে তার চারপাশের ঘাস শুকিয়ে যেতে থাকে। সবুজ ঘাসের পাতাগুলো কালো হয়ে ঝরে পড়তে থাকে। চারপাশের পশু পাখিরা পালিয়ে যেতে থাকে। তনয় তার ঘৃণাভরা হাতে একটা স্বর্ণমুদ্রা তুলে নেয়। সেই সোনাটা মুহূর্তেই বালুভে ঝরে যায় আর তীব্র অনুভূতির প্রতি আকৃষ্ট হয় নানা অতিপ্রাকৃত শক্তি। তনয় শুনতে পায় কেউ একজন তাকে ডাকছে। তনয় উঠে দাঁড়ায়, ধীর পায়ে হাঁটতে থাকে সেই শব্দের দিকে। বনের গভীরে একটা আলোর দরজা খুলে যায়। সেই দরজা দিয়ে ঢুকে পড়ে তনয়। আহ্রিমান পাহাড় আলমারিয়া রাজ্যের এক অলৌকিক ইতিহাসের সাক্ষী, যা সাধারণ চোখে দেখা যায় না। পৃথিবী সৃষ্টির সময় এক রহস্যময় শক্তি আকাশ থেকে আছড়ে পড়ে পৃথিবীতে, এই আলমারিয়ার প্রান্তরের এই আহ্রিমান পাহাড়ে। সেই শক্তির প্রতি আকৃষ্ট হয় নানা অতিপ্রাকৃত প্রাণীরা। অবশেষে জিনের রাজা কুহাকের নজরে পড়ে এই আহ্রিমান পাহাড়ের। সে বুঝতে পারে এই পাহাড়ের অলৌকিক শক্তি যদি সে নিজের নিয়ন্ত্রণে নিতে পারে, তবে জিন ও মানুষরা হবে তার হাতে পুতুল। সে নিজে চলে আসে শক্তিটা কবজা করতে, কিন্তু আটকা পড়ে যায় রহস্যময় শক্তির রহস্যের কাছে। তার মুক্তির একমাত্র উপায় মানুষের আত্মার শক্তি। কিন্তু যে কোনো মানুষের আত্মা হলেই হবে না, যার মনে তীব্র আবেগ থাকবে। সেটা হতে পারে দুঃখ, হতে পারে আনন্দ বা ঘৃণা, ভালোবাসা, লোভ, যাই হোক, সেই আবেগের তীব্রতা যখন অন্য সব আবেগের চেয়ে বেশি হবে, সেই মানুষের আবেগ কুহাকের মুক্তির শক্তি যোগাবে। তাই যুগে যুগে ধরে তীব্র আবেগের মানুষদের নানা কৌশলে বন্দী করে সে তার চাহিদা মিটায়। তনয়ের ঘৃণার তীব্রতা এতটাই বেশি ছিল যে কুহাক সেই ঘৃণার উপস্থিতি অনুভব করে তনয়ের সামনে খুলে দেয় আহরিমানের রাস্তা। কুহাকের সামনে দাঁড়িয়ে তনয় বলো, তুমি কি চাও বালক? তোমার মনের সব ইচ্ছা পূরণ হবে।
কুহাকের উত্তরে তনয় বলল, আমার বোনকে ফেরত চাই। কুহাক বলল, সেই ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নেই, কিন্তু তোমার সামনে প্রতিশোধের রাস্তা খোলা আছে। আমি তোমাকে দিতে পারি অনেক ক্ষমতা। তনয় রাজি হল। কুহাককে দিল অঙ্গীকারনামা। তনয়ের আসল শরীর একটা জাদুর কাঁচের বাক্সে বন্দী করে ফেলল। তারপর তনয়ের ঘৃণাকে জাদু দিয়ে বের করে এনে একটা ছায়া তনয় তৈরি করে দিল কুহাক। এই তনয়ের শরীরে ঘৃণা ছাড়া আর কোনো অনুভূতি নেই। শুধু এই শরীর টিকিয়ে রাখতে প্রতি বছর আঠারো বছরের একটা মেয়ের আত্মা লাগবে। ছায়া তনয় বেরিয়ে গেল আলমারিয়া সোনালী প্রাসাদ, যেখানে অহংকার আর ঐশ্বর্য একই সুতায় বাঁধা। তনয়ের তীব্র আক্রোশ সেই সোনালী প্রাসাদকে চুরমার করে দিল। ধ্বংসের দামামা বেজে উঠল চারিদিক। রাজা আমান ভয়ে পালিয়ে গেল ঠিকই, কিন্তু তনয়ের ক্ষমতা তার ভিতরে একটা তীব্র অনুভূতি তৈরি করল, লোভ। রাজা আমানের তনয়ের মতো ক্ষমতা পাওয়ার বাসনা এতটাই তীব্র হল যে তার সামনেও খুলে যায় আহরিমানের দরজা। তার লোভে ভরা শরীরের বিনিময়ে কুহাককে নেয় অমরত্ব আর ক্ষমতা। চিরকাল আলমারিয়া রাজ্যে রাজত্ব করার স্বপ্ন নিয়ে ছায়া আমান বেরিয়ে আসা আহ্রিমান পাহাড় থেকে, কিন্তু তার পথের বাঁধা হয়ে দাঁড়ায় তনয়। দুই অসীম ক্ষমতার মধ্যে চলে তীব্র যুদ্ধ। শেষ পর্যন্ত তনয়ের কাছে হার মানে আমান, আবারও পালাতে বাধ্য হয়। কিন্তু সে অপেক্ষায় ছিল, লুকিয়েছিল অন্ধকারে। হাজার বছরের অপেক্ষার পর তার স্বপ্ন পূরণ হচ্ছে। সে অনুভব করে তনয় আর আলমারিয়াতে নেই, তার শক্তি বিলুপ্ত হয়ে গেছে। আমান অন্ধকার থেকে আবারও জাগ্রত হচ্ছে, তার হারানো শক্তি ফিরে পেতে শুরু করেছে। আলমারিয়া দখল করতে পারলে আহ্রিমান পাহাড় তাকে আরও শক্তি দেবে, কারণ লোভ তার শক্তির উৎস। তার লোভ তাকে পুরো পৃথিবী দখল করতে শক্তি দেবে। অন্ধকারে এক তীক্ষ্ণ হাসির শব্দ চারিদিকে প্রতিধ্বনি হতে থাকে। আলমারিয়াতে উৎসব চলছে। অত্যাচারী জাদুকর তনয় আর নেই। আলমারিয়া এখন মুক্ত। প্রতিটা মানুষ উপভোগ করছে এক নতুন স্বাধীনতা। প্রতিদিন রাজ্যে চলছে উৎসব আর আনন্দ। কিন্তু সে সুখ বেশি দিন থাকল না। হঠাৎ একদিন আকাশে মেঘ জমতে শুরু করল। তারপর সেই মেঘ কিছুদিনের মধ্যে পুরো আকাশ ছেয়ে গেল। প্রথমে মানুষ ভেবেছিল হয়তো স্বাভাবিক বৃষ্টি, কিন্তু অচিরেই তাদের মনে হল অস্বাভাবিক কিছু ঘটছে আলমারিয়াতে। তারা ভাবল তনয়ের আত্মা হয়তো আবারও ফিরে এসেছে। সপ্তাহ, মাস, বছর পেরিয়ে যায়, আলমারিয়া আর সূর্যের দেখা পায় না। ফসল হচ্ছে না, নদীর পানি উপচে বন্যা এখন প্রতিনিয়ত ঘটনা। যেন আলমারিয়া পরিণত হয়েছে এক অভিশপ্ত রাজ্যে। প্রাসাদের লাইব্রেরিতে বসে আছে সানজিদা, বিশ বছরের তরুণী এখন সে।
দুটি বছর কেটে গেছে তনয়ের মৃত্যুর পর। এই দুই বছরে নীলপাথর থেকে তনয় আর কথা বলেনি সানজিদাকে। কেন বলেনি কিছুই জানে না সানজিদা। কিন্তু সে বসে নেই। সে প্রাচীন বই, পাণ্ডুলিপি, মানচিত্র ঘেঁটে যাচ্ছে দিন আর রাত। মায়াবী আর লালবতী তার দুই প্রিয় সহচর। তাদের নিয়েই সানজিদার গবেষণা চলতে থাকে। কিন্তু বোকা দুটো কোনো কিছুই বেশি দিন মনে রাখতে পারে না, যেন সানজিদাই তাদের চিরকালের অবলম্বন ছিল। এমনই দিনে মায়াবী আর লালবতীকে নিয়ে লাইব্রেরিতে সানজিদা। দুই বোকা পুরো লাইব্রেরিতে লাফিয়ে বেড়াচ্ছে যেন খেলার মাঠ। কিন্তু সানজিদা তাদের আচরণে এতদিনে অভ্যস্ত হয়ে গেছে। সে আপন মনে বই ঘাটছিল, খুঁজছিল আহরিমানের রহস্য। হঠাৎ মায়াবী লাফিয়ে লাফিয়ে তার দিকে আসল, হাতে একটা বই। দেখো দেখো, একটা বই পেয়েছি, ভেতরে ফাঁকা একদম। চলো আমরা এই বইতে আমাদের নাম লিখি, তাহলে এটা আমাদের বই হয়ে যাবে। খুশিতে ডগমগ করছিল মায়াবী। বইটা হাতে নিল সানজিদা। আসলেই বইটার সব পৃষ্ঠা একদম ফাঁকা। লাইব্রেরি ফাঁকা বই কেন? ভাবতেই সানজিদার গলার হাড়ের নীলপাথরটা জ্বলে উঠল। সেই আলোয় বইয়ে পৃষ্ঠায় লেখা উঠতে লাগল, আহরিমান প্রহেলিকা। সানজিদা অবাক বিস্ময় পড়তে থাকে আহরিমান পাহাড়ের অলৌকিক রহস্য, তনয়ের ইতিহাস, রাজা আমানের ইতিহাস, সব লেখা এই বইয়ে। তীব্র অনুভূতি আহরিমানের দরজা খুলে দেয়। তাহলে কি তনয়ের প্রতি তার ভালোবাসা যথেষ্ট তীব্র ছিল না? তার সামনে কেন আহরিমানের দরজা খুলল না? কান্না চলে আসে সানজিদার। হয়তো তাই হবে, ভালোবাসা গভীর হওয়ার মতো সময় কাটানো হয়নি তনয়ের সাথে। হয়তো তনয়ের ভালোবাসার কাছে তার ভালোবাসা হেরে গেছে। আহরিমানের রাস্তা সে কোনো দিন পাবে না। নিজের অপারগতায় হু হু করে কেঁদে দেয় সানজিদা। কিন্তু গলার পাথরটা আবারও আরও উজ্জ্বল হয়ে জ্বলতে শুরু করে। সেই আলোয় আগের লেখা মুছে নতুন লেখা উঠতে শুরু করে, আহরিমানে যাওয়ার বিকল্প উপায়। আলমারিয়ার বনের গভীরে আছে চুপ ছায়ার গুহা, সেখানেই আছে আহরিমানের রাস্তা, কিন্তু পার হতে হবে তিনটে কঠিন পরীক্ষা। সানজিদার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। অনেক অনিশ্চয়তার মাঝে জ্বলে ওঠে একটুকরো আশার আলো। এদিকে আলমারিয়ার আকাশ আরও ভয়ঙ্কর হয়ে উঠছে দিনে দিনে। তীব্র ঝড় আর বজ্রপাতের শব্দে ঘুম আসে না কারো। সানজিদা এখন জানে রাজা আমান নামে এক ভয়ঙ্কর শক্তি জাগ্রত হচ্ছে। সে তার বাবাকে সব জানাল। তনয়কে রাজ্যের মানুষ অত্যাচারী জাদুকর হিসেবে জানলেও এতদিন সে আসলে এক অশুভ শক্তি থেকে রাজ্যকে রক্ষা করে গেছে। সেই শক্তি এখন জাগ্রত হয়ে পুরো পৃথিবীকে তার অশুভ ছায়া ঢেকে ফেলতে চায়। এখন তনয়কে এই নীল পাথর থেকে মুক্ত করাই পৃথিবীর একমাত্র আশার আলো। পরের দিন সানজিদা বের হল চুপছায়ার গুহার উদ্দেশ্যে, সঙ্গে মায়াবী আর লালবতী। কিন্তু তারা তো রাস্তা চেনে না। বনে ঢুকে তারা দিশাহারা হয়ে গেল।
লালবতী একটা খরগোশ দেখে দৌড়ে কাছে চলে গেল। সানজিদা ভাবল, বোকাগুলো সবসময় তো এরকম ছুটাছুটি করে, হয়তো তেমনই হবে। কিন্তু লালবতী এসে বলল, খরগোশটা আমাকে বলেছে কোন দিকে চুপছায়ের গুহা। সানজিদা অবাক হয়ে বলল, মানে কি, তুমি ওই খরগোশের সাথে কথা বলছো? কেউ কি পশু পাখির কথা বুঝতে পারে? মায়াবতী বোকার মতো তাকিয়ে বলল, পারবে না কেন? মায়াবী তো গাছের সাথে কথা বলে, আমি পশুদের সাথে কথা বললেই দোষ। এমনভাবে বলল যেন গাছ বা পশুদের সাথে কথা বলতে পারাটার মতো স্বাভাবিক কাজ আর কিছু নেই। মায়াবতীর মাথায় বাড়ি দিয়ে সানজিদা বলল, আর কি কি পারো বলে ফেলো, রাস্তায় কাজে লাগতে পারে। মায়াবী বলল, আরও অনেক কিছু পারি, রান্না করতে, ঘর মুছতে, মাছ ধরতে। সানজিদা ধমকের সুরে বলল, হয়েছে হয়েছে, আর কিছু পারতে হবে না, চলো, খরগোশ কোন দিকে যেতে বলেছে নিয়ে চলো। তারা হাঁটতে হাঁটতে অবশেষে গুহার সামনে এসে দাঁড়াল। বিশাল এক গিরিখাদ, আর খাদের ওপারেই দেখা যাচ্ছে সেই চুপছায়ের গুহা।
এটাই তোমাদের প্রথম পরীক্ষা। নীল পাথর থেকে তনয়ের গলা শোনা গেল। সানজিদা চমকে উঠল। দুইটা বছর পর তনয়ের গলা শুনে তার অদ্ভুত এক আবেগ জেগে উঠল। এতদিনে আমার সাথে কথা বলতে ইচ্ছে করল? দুইটা বছর এক সাগর নীরবতায় ভাসাতে ভালো লেগেছিল। তনয় বলল, আমার আর উপায় ছিল না। আমি আমার শক্তি ব্যবহার করলে আমান টের পেয়ে যেত আমার উপস্থিতি। সে প্রথমেই তোমার ক্ষতি করত, তাই আমার একেবারে চুপ হয়ে থাকা ছাড়া উপায় ছিল না। কিন্তু এখন আমরা আলমারিয়ার বাইরে চলে এসেছি, আমান এখানে আসবে না। সানজিদা বলল, কিন্তু আমরা এই খাত কিভাবে পার হব? তুমি কি জাদু দিয়ে কিছু করতে পারবে? তনয় বলল, না, আমার জাদুর ক্ষমতা আর নেই, ছায়াশরীরের সাথে শেষ হয়ে গেছে সব। কিন্তু উপায় আছে একটা। মায়াবীকে বলো ওই বড় গাছকে অনুরোধ করতে। সানজিদা অবাক হলেও তাই করল। মায়াবী গিয়ে গাছকে বলল, এই গাছ, আমাদের একটা ব্রিজ বানিয়ে দাও না, আমরা খুব বিপদে আছি। সঙ্গে সঙ্গে দেখা গেল মাটি থেকে শিকড় বের হয়ে আসছে, আর খাদের উপর গাছের শিকড় দিয়ে একটা ব্রিজ তৈরি হয়ে গেল। তারা তিনজন খুশিতে আত্মহারা হয়ে ব্রিজ পার হল। তারা গুহার ভেতরে ঢুকল। গুহার ভিতরটা আলো আর অন্ধকারের অদ্ভুত মিশেল, যেন শুভ আর অশুভের মিশ্রণে এর ঘোরের পৃথিবীর পথে হাঁটছে তারা। গুহার দেয়ালে প্রতিধ্বনি হচ্ছে গা ছিমছিমানো শব্দ। কেউ সানজিদার কানে এসে ফিসফিস করে বলছে, তুমি একজন সাধারণ মেয়ে, এক ভয়ঙ্কর জিনকে কি করে হারাবে? তনয় হয়তো তোমাকে ব্যবহার করছে। সানজিদা দ্বিধায় পড়ে যায়, থমকে দাঁড়ায় এক মুহূর্তের জন্য। কিন্তু তনয় নীল পাথর থেকে বলে, নিজের উপর বিশ্বাস রাখো সানজিদা, তুমি শুধু আমার নও, পুরো রাজ্য, পুরো পৃথিবীর শেষ ভরসা। সানজিদা আবারও সামনে হাঁটতে শুরু করে। মায়াবী আর লালবতী ভীতু ভীতু চেহারা নিয়ে তাকে অনুসরণ করছে। মনকে শক্ত করে চলতেই হবে, যেন গুহার মায়া তাদের বিভ্রান্ত করতে না পারে।
অবশেষে তারা গুহা থেকে বাইর হয়ে একটি দরজার সামনে এসে দাঁড়াল। দরজাটা এতই বিশাল যেন আকাশ ছুঁয়েছে। আহরিমানে ঢোকার দরজা এটা। তনয়ের কণ্ঠ আবার নীল পাথর থেকে ভেসে এলো, সানজিদা, এই দরজা খুলতে হলে এমন কিছু দিতে হবে যা মানুষের সবচেয়ে প্রিয়, কারণটা এটা বিসর্জনের দরজা। কিন্তু সানজিদার সবচেয়ে প্রিয় তো তনয়, যাকে মুক্ত করতে এসেছে তাকেই বিসর্জন দিতে হলে এই অভিযান তার জন্য তো অর্থহীন। সানজিদার একরাশ দুঃখ নিয়ে মায়াবী আর লালবতীর দিকে তাকাল। তারা দুজনই সানজিদার মুখের দিকে তাকিয়েছিল, যেন তারা তার মনের কথা বুঝতে পারছে। মায়াবী শান্ত চোখে সানজিদার দিকে তাকিয়ে তার হাত ধরল। লালবতীও সানজিদার অন্য হাত ধরল। তার চোখও ছিল শান্ত, যেন তারা সব বুঝতে পারছে। তাদের চোখে কোনো ভয় ছিল না, শুধু অকৃত্রিম ভালোবাসা। তারা বলল, তুমি আমাদের মায়ের মমতা দিয়েছ, বোনের ভালোবাসা দিয়েছ, সন্তানের স্নেহ দিয়েছ। আজ আমরা এই ভালোবাসার প্রতিদান দেব। সানজিদার চোখে জল টলমল করে উঠল। তার হৃদয় ভেঙে যাচ্ছিল। এই বই বোকা, যারা গত দুই বছর ধরে তার প্রতিটি পদক্ষেপে সঙ্গী ছিল, যাদের সরলতা তাকে কঠিন সময় হাসিয়েছে, আজ তারাই তাকে ত্যাগ করতে চলেছে। এ কেমন পরীক্ষা! কিন্তু সে জানত এর বিকল্প নেই। তনয়ের মুক্তি, আলমারিয়ার মুক্তি। ভারী হৃদয় সানজিদা মায়াবিয়া লালবতীর কপালে একে একে চুম্বন করল। তাদের নরম গাল সানজিদা স্পর্শে কেঁপে উঠল। মায়াবিয়া লালবতী একে অপরের হাত ধরল। তাদের শরীর থেকে এক স্নিগ্ধ সোনালি আভা বের হতে শুরু করল। সেই আভা ধীরে ধীরে আরও উজ্জ্বল হল এবং তাদের শারীরিক রূপ মিলিয়ে যেতে লাগল, যেন তারা ধোয়ার মতো মিশে যাচ্ছে বাতাসে। সানজিদা দেখল সেই উজ্জ্বল আভা থেকে দুটি স্ফটিকের মতো স্বচ্ছ চাবি তৈরি হল। চাবি দুটি আলতো করে আহরিমানের দরজার ফাঁকে বসানো দুটি ছিদ্রে প্রবেশ করল। মুহূর্তেই বিশাল দরজাটি একটি শক্তিশালী গর্জনের সাথে খুলে গেল, যার শব্দে আহরিমান পাহাড়ের বাতাস পর্যন্ত কেঁপে উঠল। মায়াবী আর লালবতী আর নেই, কেবল তাদের ভালোবাসার স্মৃতি আর তাদের সেই অকৃত্রিম হাসি সানজিদার মনে এক অদ্ভুত শূন্যতা তৈরি করল। সে জানত এই আত্মত্যাগ বৃথা যাবে না। সানজিদার চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল, কিন্তু সে মাথা তুলে আহরিমানের দিকে পা বাড়াল। অবশেষে আহরিমানে ঢুকতে পারল সানজিদা। কল্পনার চেয়েও আলাদা এখানের পরিবেশ। চারিদিকে বিভিন্ন রঙের ক্রিস্টাল ছড়িয়ে আছে, যেন অলৌকিকতায় সেগুলো ভরপুর। শক্তির আলোক রশ্মি ছুটে চলছে থেকে থেকে। আকাশটা উজ্জ্বল আলোয় আলোকিত, আর সামনের খোলা জায়গায় দুটা কাচের বাক্সে মানুষের শরীর বন্দী, আর মাঝখানে শিকলে বাঁধা এক ভয়ঙ্কর দর্শন জিন, জিনের রাজা কুহাক। তার চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছে, শরীরের এক ধোঁয়ার চাদরে ঢাকা পোশাক, তার উপস্থিতি যেন এক অশুভ ইঙ্গিত দিচ্ছে। সানজিদাকে দেখে বলল, হে বালিকা, তুমি আহরিমানে কিভাবে এলে? সানজিদা বলল, এখানে তুমি তনয় নামে একজনকে জাদুর শক্তি দিয়েছিলে। সেই তনয় আমার গলার এই পাথরে বন্দী, তাকে মুক্তির উপায় খুঁজতে এসেছি আমি। কুহাক বিস্ময়ে সুরে বলল, আচ্ছা, তাহলে তুমিই সেই মেয়ে যার ভালোবাসা তনয়কে আমার জাদু থেকে মুক্ত করেছে। কুহাক অট্ট হাসিতে ফেটে পড়ল।
<laughs> আমি তো তোমাকেই খুঁজছি। তোমার ভালোবাসা শুধু তনয়ের নয়, পুরো রাজ্য, পুরো পৃথিবীর জন্য এতটাই তীব্র ছিল যে আমি তোমাকে খুঁজেই পাচ্ছিলাম না। আর সেই তুমিই নিজে আমার হাতে ধরা দিলে হে বোকামে। আমার মুক্তির জন্য কেবল একটি বিশুদ্ধতম ভালোবাসার শরীরই প্রয়োজন। তনয় আর আমানের ছায়া শরীর তৈরি করে আমি কেবল একটি আত্মাকেই খুঁজছিলাম, যা আমার এই আহরিমানের রহস্য থেকে আমাকে মুক্তি দেবে। তোমার ভালোবাসা সেই শক্তি। সানজিদা বুঝতে পারল কুহাকের আসল উদ্দেশ্য। তনয় আর আমানকে ব্যবহার করে সে শুধু সানজিদার মতো একটি বিশুদ্ধ আত্মাকেই খুঁজছিল। কুহাক তখন তার দীর্ঘ ধোঁয়াশে হাত বাড়িয়ে সানজিদার দিকে এগিয়ে আসে। তোমার স্মৃতিগুলো দাও সানজিদা, তোমার ভালোবাসার বিনিময়ে আহরিমান মুক্ত হবে, আর আমিও। সানজিদা জানে এই মুহূর্তটা এসেছে। সে দ্বিধা করে না। তার মনে তনয়ের মুক্তি, আলমারিয়ার মুক্তি, তার সমস্ত স্মৃতি, তার শৈশব, তার মা বাবা, এমনকি তনয়ের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত যেন একটা নীল আভার মতো তার মন থেকে বেরিয়ে আসে, কুহাকের দিকে ভেসে যায়। কুহাক সেই নীল আভা শুষে নিতে থাকে, তার শক্তি বৃদ্ধি পায়। সানজিদার চোখ ফ্যাকাশে হয়ে আসে। সে তার জীবনের সবকিছু ভুলে যেতে থাকে, তার মুখ থেকে হাসি মুছে যায়। কিন্তু ঠিক তখনই সানজিদার গলার নীল পাথরটা তীব্রতম আলোয় ঝলমল করে ওঠে। এবার তা শুধু জ্বলছে না, বিস্ফোরিত হচ্ছে। কুহাকের সব হিসেব উল্টে গেল, তার প্রতারণা তারই বিরুদ্ধে গেল। সানজিদার নিঃস্বার্থ ভালোবাসা যা সব চুক্তি আর লোভের ঊর্ধ্বে, তা তনয়ের উপর থেকে কুহাকের সব বাঁধন ছিন্ন করে দিল। ভালোবাসা এতটাই তীব্র ছিল যে তা কাঁচের বন্দিশালাকেও মানল না। তনয়ের কাঁচের বন্দিশালা টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল। তনয় তার আসল শরীরে মুক্ত হল। তার সে নীল পাথরের আত্মা এখন তার আসল শরীরে ফিরে আসে। আহরিমান পাহাড় সানজিদার এই বিশুদ্ধ ভালোবাসায় মুগ্ধ হয়ে তার অলৌকিক শক্তি তনয়কে দান করে। সেই শক্তি যা দখল করার বাসনা থেকে কুহাক হাজার বছর আগে এখানে এসেছিল, সেটা এখন তনয়ের কাছে ধরা দিয়েছে। তনয় অনুভব করে এক নতুন বিশুদ্ধ জাদুর শক্তি তার রক্তে প্রবাহিত হচ্ছে। এই শক্তি কুহাকের কালো জাদুর চেয়েও বহুগুণ শক্তিশালী, কারণ এর উৎস ঘৃণা নয়, বরং ভালোবাসা আর আত্মত্যাগ। তনয় তার নব আবিষ্কৃত শক্তি দিয়ে কুহাককে আক্রমণ করে। কুহাক বিস্মিত, কারণ এই শক্তি তার ধারণার বাইরে। তনয়ের জাদু এখন কেবল ধ্বংসাত্মক নয়, বরং তা প্রকৃতির সাথে মিশে এক নতুন রূপ নিয়েছে। এই যুদ্ধে তনয় কুহাককে পরাজিত করে, তার বিশাল ধোঁয়াশে শরীরকে একটা ছোট্ট দুর্বল সত্তায় পরিণত করে। কুহাক শেষ পর্যন্ত একটি ছোট্ট অন্ধকার পাথরে পরিণত হয়, যা তনয় বন্দী করে। কুহাকের জাদু থেকে মুক্ত হয়ে সানজিদা ফিরে পায় তার স্মৃতি। সে দৌড়ে গিয়ে তনয়কে জড়িয়ে ধরে এক উষ্ণ বিজয়ের আলিঙ্গনে। এরপর তনয় কুহাকের জাদু ভেঙে তার কাঁচের বন্দিশালায় বন্দী রাজা আমানকে মুক্ত করে। আমানের শরীর মুক্ত হতেই বাইরে আলমারিয়াতে থাকা ছায়া আমান ধোঁয়ায় মিশে নষ্ট হয়ে যায় এবং আলমারিয়ার কালো মেঘও ধীরে ধীরে সরে যেতে শুরু করে।
রাজা আমান তার আসল রূপে ফিরে এসে তার অতীতের সব পাপের জন্য তনয় আর সানজিদার কাছে ক্ষমা চায়। তনয় তার অন্তরের বিশালতা দিয়ে তাকে ক্ষমা করে দেয়। আমান তার মানবিকতাকে ফিরে পেয়ে তার অতীতের ক্ষমতার লোভ ছেড়ে দেয়। সে ঘোষণা করে, তার বাকি জীবন সে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘুরে মানবজাতির সেবায় নিয়োজিত হবে। সে তাদের কাছ থেকে বিদায় নিয়ে আহ্রিমান পাহাড় ছেড়ে আলমারিয়ার দিকে হাঁটে। তার আর কোনো তীব্র বাসনা নেই, কেবল একে অপরের প্রতি বিশুদ্ধ ভালোবাসা ছাড়া। তারা ফিরে আসে তাদের রাজ্যে। রাজ্যে এখন সূর্যের আলোয় ঝলমল করছে। তনয় তার জাদুর ক্ষমতা রাষ্ট্রের মঙ্গলের জন্য ব্যবহার করে, কিন্তু তার ক্ষমতার উৎস এখন ঘৃণা নয়, বরং ভালোবাসা আর আত্মত্যাগ। সানজিদা তার প্রজ্ঞা আর প্রেম দিয়ে রাজ্যকে শাসন করে। আলমারিয়া রাজ্য আবার তার সোনালি রূপে ফিরে আসে এবং তনয় আর সানজিদার premer golpo জনম থেকে জন্মান্তরে এক অবিস্মরণীয় কিংবদন্তি হয়ে থাকে।